হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার 12 তারিখ, আজ আমার বাবার জন্মদিন। আজকের দিনটা যাবে রান্নায়। সারাদিনে অনেক কিছু রান্না করব প্ল্যান করে রেখেছি। তো সকাল সকাল আমি এসছি একটু বাগানের দিকে কাঁচা লঙ্কার সন্ধানে, কিন্তু একটাও গাছে কাঁচা লঙ্কা নেই। তো আমি এখন বাজে হচ্ছে 7:30। সকাল সকাল বসিয়ে দিয়েছি পায়েস, আর এটা করে নিয়ে যাব হচ্ছে পড়াতে। পড়িয়ে এসে বাকি রান্নাগুলো করব। ততক্ষণ মা যা যা করার কুটতে কাটতে রাখার রাখবে, যেটুকু রান্না এগোনোর এগিয়ে নেবে, বাকিটা আমি পড়িয়ে এসে তারপরে করব।
তো এই যে এখানে হচ্ছে পায়েস হয়েই গেছে প্রায়, এবার এটাকে নামিয়ে দিয়ে যাব পড়াতে। এই যে আমার বাহনকে নিয়ে বেরিয়ে পড়েছি আমি পড়াতে। আকাশটা কি সুন্দর লাগছে দেখো, এরকম নীল আকাশ আমার খুব ভালো লাগে দেখতে। এই সময়ের আকাশটা আমার দেখতে বেশ ভালো লাগে, কি সুন্দর ছবির মতো ঝলমলে দেখতে লাগে। পড়িয়ে এসেই ঢুকে পড়েছি রান্নাঘরে, শুরু করলাম রান্না বান্না। কড়াই চাপিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেল। প্রথমে করে নেবো ভাজাভুজিগুলো।
এখন তেলটা পরিষ্কার আছে, তাই প্রথমেই কতগুলো পাঁপড় ভেজে নেব, তারপরে ভাজাভুজিগুলো করব। হয়ে গেছে পাঁপড়গুলো ভাজা। এবার এখানে আলুগুলো কাটা আছে, আলুগুলো ভাজতে দিয়ে দেবো। তো পটল ভাজবো বলে ঠিক করলাম। তো আমি না একবার দেখেছিলাম একটা নতুন রকমের পটল ভাজে, কি সুন্দর এইভাবে এইভাবে কাটে, দেখতে বেশ অন্যরকম হয়। তো ভাবলাম ট্রাই করি একটা। ছোট পটলে হবে কি জানি, করেই দেখি যদি হয়। আমি জানি না কি হবে, আমি অনেকদিন আগে একটা দেখেছিলাম। তো কি করতে হবে, প্রথমে পটলগুলোকে একটু গাগুলোকে ছুলে নিতে হবে, ছাড়ালে হবে না পুরো, মানে শুধু ওপরের লেয়ারটাকে একটু পরিষ্কার করে নিতে হবে চেঁচে।
এই যে এবার একটু ব্যাকা ব্যাকা করে কাটতে হবে। আমার ছুরিতে কাটবে কিনা সেটাই হচ্ছে সন্দেহ, আমার যা ভালো ছুরি। চলো দেখা যাক কীভাবে কাটে, এরকম করে। বাহ, বললাম না আমার ছুরি অসাধারণ, কাটছে না। এইভাবে ট্রাই করি, বটিতেই বসতে হবে, এরকম হবে না, বটিতেই ট্রাই করতে হবে, ছুরিতে হচ্ছে না। এইভাবে ছোট ছোট করে কাটতে হবে। আমি কেটে নিই, তারপর দেখাচ্ছি। ফাইনালি এই যে বিষয়টা খানিকটা এইরকম হবে, পুরোটা কাটা যাবে না, এই মাঝখানটা, সরি এই মাঝখানটা বাদ থাকবে, আর চারপাশটা এইভাবে কাটতে হবে। দেখা যাক কি হয়। হ্যাঁ, হয়েছে ফাইনালি দুখানা এইভাবে কেটেছি। আর এটাকে একটু নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। পটলগুলো দিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। হয়েছে পটলটা, দেখো এমনিই ভাবছিলাম, তো ফাইনালি হয়েছে। এবার হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজা। এইবার ছাড়বো মাছগুলো। প্রচণ্ড গরম হচ্ছে, কিন্তু করলেও নিজের মানুষগুলোর জন্য কষ্ট করেও কিছু করলে যদি সে খুশি হয় তো করতে ভালো লাগে বলো। তো যাই হোক, হয়েই এসছে রান্না। আর মাছের কালিয়াটা হবে, আর এই আলু দিয়ে চিচিঙ্গা দিয়ে ঝাল হবে একটা, করলে হয়ে যাবে। তো এর মধ্যে মনে হলো আমার কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা শেষ হয়ে গেছে, তো ওইটা একবার নিয়ে আসি, এসে আবার চাপাচ্ছি। চলো
এখানে দিয়ে দেবো আলু আর হোপার সেদ্ধ করে রেখেছে ওটা, আর মা চাটনি আর ডালটা করে রেখে গেছে।
এখানে হোপা আলুর ঝালটা হয়ে এসছে, নামিয়ে দেবো। হোপা বা চিচিঙ্গা যে যা বলো আর কি। তো ঝালটা হয়ে গেছে, এবার শুধু মাছটা করলেই হয়ে যাবে। রেডি আমাদের কাতলা মাছের কালিয়া। তো রান্না বান্না ডান হয়ে গেছে সবটা করা। এবার যাব হচ্ছে একটু চান করতে, ব্যাস। এবার চান করে এসে খাবার দাবারগুলো একটু গুছিয়ে দেবো, হয়ে গেল।
আনা মানা, একটা কেক বানিয়ে দাও না দাদার জন্মদিনে।
বলো বলো, একটা কেক বানিয়ে দিতে হবে দাদার জন্মদিনে?
বানাতেই হবে।
এখন একটার সময়?
হ্যাঁ।
এখন একটার সময় কেক বানাতে হবে। ঠিক আছে, বানাবো।
থালা সাজিয়ে দিয়েছি, আছে ভাত, স্যালাড, লেবু, পাঁপড়, কুমড়ো ফুলের বড়া, পটল ভাজা, ভিন্ডি ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, এদিকে ডাল, হোপা আলুর চচ্চড়ি, মাছ, পায়েস, চাটনি, মিষ্টি।
সুন্দর করে পায়েসটা খাইয়ে দাও একটুখানি দাদাইকে, আস্তে আস্তে।
এবার একটুখানি পায়েস খাইয়ে দিল আমাদের বাড়ির ছোট্ট সদস্যটি।
খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। আমার হাতেই বানানো একটা গলে যাওয়া আইসক্রিম দিয়ে।
ছোট্ট সদস্যটিরই ইচ্ছাটি কেন অপূর্ণ থাকে, তার ইচ্ছাতে বানানো হলো কেক। কাটালাম সুন্দর একটা মুহূর্ত, সকলে মিলে কেক কাটা হলো, আনন্দ করা হলো। আশীর্বাদ করুন যেন এইভাবেই সকলের ইচ্ছে পূরণ করে সকলকে নিয়ে ভালোভাবে থাকতে পারি। ভিডিওর মাধ্যমে আবার জানালাম শুভ জন্মদিন বাবা। আর আপনারা যারা দেখছেন তারাও আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। এত আনন্দের মধ্যে খবর এলো এই মর্মান্তিক ঘটনাটির। সত্যি বেঁচে থাকাটাই যেন আশ্চর্যের। যারা চলে গেলেন তাদের আত্মার শান্তি কামনা করি, যারা আহত তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।